আসসালামু আলাইকুম। 47 এবং 49 বিসিএস খুব দ্রুতই হয়ে যাবে। আমরা 47 এবং 49 বিসিএস প্রিলির জন্য খুব বেশি সময় পাচ্ছি না। এই অল্প সময়ের মধ্যে ম্যাথের কোন কোন চ্যাপ্টারগুলো আসলে করা উচিত বা কোন কোন চ্যাপ্টারে কোন কোন টাইপের ম্যাথগুলো আমরা বেশি বেশি করবো, যেখান থেকে প্রশ্ন বেশি আসে, এই ধরনের প্রশ্ন নিয়ে অনেকে আমাদের কাছে সাজেশন চান বা অনেকেই আমাকে মেসেজ করেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই নির্দেশনাই দিব যে আসলে এই অল্প সময়ের মধ্যে কি কি পড়বেন, কারণ এই সময় তো কম, এই কম সময়ের মধ্যে তো আপনি সবকিছু পড়তে পারবেন না, বা পুরো ম্যাথ সিলেবাস তো কভার করতে পারবেন না, বা পুরো ম্যাথ সিলেবাস কভার করতে গেলে অন্যান্য সাবজেক্ট আপনি পড়তে পারবেন না। তাহলে এই অল্প সময়ের মধ্যে আপনি কতটুকু পড়বেন, কি পড়বেন, সেটা আজকের এই ভিডিওতে আমরা দেখব। তো আমরা যেহেতু ম্যাথ সাজেশন নিয়ে আলোচনা করতেছি, তো ম্যাথ সাজেশনের আগে 47 এবং 49 প্রিলির জন্য কি সিলেবাস দিছে পিএসসি থেকে সেটা আমাদের একটু দেখা উচিত। তো চলুন আমরা প্রথমেই 47 এর যে প্রিলি সিলেবাসটা আছে সেটা আমরা দেখতেছি। এখানে গাণিতিক যুক্তির 47-এ 15 মার্কস থাকবে। তো এখানে টাইপ এই 1 নম্বর যে পয়েন্টটা, এখানে হচ্ছে পাটিগণিত, এখান থেকে 3 মার্কস থাকবে। তার মানে 15-এর মধ্যে 3 মার্কস শুধু পাটিগণিত থেকে, বাকিটা বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি থেকে। তো পাটিগণিতের মধ্যে টপিকগুলো কি কি? বাস্তব সংখ্যা আছে, লসাগু গসাগু আছে, শতকরা, মুনাফা, অনুপাত সমানুপাত ও লাভ ক্ষতি, এই কয়েকটা টপিক। আর এরপর দেখেন পয়েন্ট আকারে এখানে বীজগণিতের জন্য হচ্ছে 3টা পয়েন্ট। এই যে 2 নম্বর পয়েন্টে দেখেন বীজগাণিতিক সূত্রাবলী ও বহুপদী উৎপাদক। যদিও এখানে বীজগাণিতিক সূত্রাবলী থেকে প্রশ্ন আসে, উৎপাদক থেকে এখন পর্যন্ত কোনো বিসিএস এ প্রশ্ন আসে নাই, প্রিলিতে প্রশ্ন আসে নাই। এরপর হচ্ছে সরল ও দ্বিপদী সমীকরণ, সরল ও দ্বিপদী অসমতা, সরল সহজ সমীকরণ। 3 নম্বরে আছে সূচক, লগ এবং ধারা। সূচক, লগ, ধারা, এই তিনটা টপিক থেকে 3 মার্কস। 5 নম্বরে হচ্ছে সেট, বিন্যাস, সমাবেশ, পরিসংখ্যান এবং সম্ভাব্যতা। পরিসংখ্যান থেকে প্রশ্ন আসার ওই গড় নির্ণয়ের প্রশ্ন সম্ভবত 2টা প্রশ্ন আসছিল বিগত বিসিএস গুলোতে। আর 4 নম্বর হচ্ছে এখানে জ্যামিতি এবং পরিমিতি। জ্যামিতির মধ্যে দেখেন রেখা, কোণ, ত্রিভুজ ও চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য। এখানে চতুর্ভুজ আপনি বাদ দিতে পারেন, কারণ চতুর্ভুজ থেকে এখন পর্যন্ত চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য থেকে কোনো প্রশ্ন আসেনি, সাধারণত ত্রিভুজ থেকে বেশি আসে, রেখা, কোণ, ত্রিভুজ থেকে। আর পিথাগোরাস উপপাদ্য পড়তে পারেন, বৃত্তটা পড়তে পারেন। পরিমিতির ক্ষেত্রে সরল ক্ষেত্র, সরল ক্ষেত্র বলতে এখানে যে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের যে সূত্রগুলো আছে সেগুলো শিখবেন। বিশেষ করে হচ্ছে আয়ত এবং বর্গ সূত্রগুলো। আর ঘনবস্তুর ক্ষেত্রে আয়তাকার ঘনবস্তু এবং ঘনক, এগুলো জানলেই এনাফ। তো এটা হচ্ছে আমাদের 47 এর পিএসসি কর্তৃক যে সিলেবাসটা দিছে সেটা। তো আমরা 49 এর সিলেবাসটা দেখি, সেম টপিক, কোনো টপিক এখানে কম বেশি করে নাই, শুধু এখানে 3-এর জায়গায় 2 মার্ক করে দিছে, 3-এর জায়গায় 2 মার্কস করে লিখে দিছে, কিন্তু টপিক গুলো সেম। আমরা যদি মানসিক দক্ষতায় যাই, 49 বিসিএস এ দেখেন এখানে যে টপিক গুলো আছে এই টপিক থেকে 10 মার্কসের প্রশ্ন থাকবে টোটাল। আর 47ও সেম টপিক, তবে এখান থেকে 15 মার্কসের প্রশ্ন থাকবে। তো আমি যদি প্রথমে 47 নিয়ে আলোচনা করি যে 47 এর মেন্টাল অ্যাবিলিটি 15, মানসিক দক্ষতা 15। 47 এর হয়তো বা পুরো সিলেবাসটা মেনটেন করবে, বা মানসিক দক্ষতা থেকে হয়তো বা 12, 13, 14 বা 15 থাকতে পারে, বাকিটা ম্যাথ থেকে থাকবে। তো এখানে আমি যে সাজেশনটা দিব এখানে শুধুমাত্র ম্যাথ থেকে দিব। মানসিক দক্ষতা থেকে যদি বিগত সালের প্রশ্নগুলো আপনারা পড়েন, বিগত সালের প্রশ্ন ব্যাখ্যা সহ অনুশীলন করেন, মোটামুটি অনেক কিছুই পারবেন। তারপরে এখানে এই যে ভাষাগত যৌক্তিক বিচারের মধ্যে এখানে ধরেন যে আত্মীয় সম্পর্ক নির্ণয়, এগুলো পড়তে পারেন। এটা হচ্ছে আপনার 47 এবং 49 দুটোই কাজে লাগবে। সমস্যার সমাধান বলতে আপনি ম্যাথ যেগুলো করছেন এগুলো দিয়ে সমস্যার সমাধান হয়ে যাবে। বানান থেকে একটা প্রশ্ন আসতে পারে। যান্ত্রিক দক্ষতা বিশেষ করে যে কপি কল, তারপরে হচ্ছে যে লিভার, এই দুইটা টাইপ একটু ভালো করে পড়বেন। স্থানাঙ্ক সম্পর্ক বলতে ওই আপনার অবস্থান নির্ণয়, যে একজন পূর্ব দিয়ে গেল, তারপর ডানে ঘুরলো, তারপর পশ্চিম দিয়ে গেল, এই টাইপের প্রশ্নগুলো আসে। সংখ্যাগত দক্ষতা আপনারা এখানে ম্যাথের বেসিক থেকে ইনশাল্লাহ পারবেন। তো 49 এবং 47 এখানে মানসিক দক্ষতা নিয়ে আসলে খুব বেশি চিন্তার কিছু না। আপনি বিগত সালের প্রশ্নগুলো যদি সলভ করেন আর সেখান থেকে ব্যাখ্যা অনুযায়ী ব্যাখ্যা সহ যদি সলভ করেন, আশা করি 47, 49 মানসিক দক্ষতা নিয়ে আপনাকে খুব বেশি চিন্তা করতে হবে না। মূলত চিন্তাটা হচ্ছে ম্যাথ নিয়ে। তবে 49 বিসিএস এ মানসিক দক্ষতায় 10 মার্ক এবং গাণিতিক যুক্তিতে 10 মার্ক থাকলেও পিএসসি এই সিলেবাসটা পুরোপুরি মানে না। যেমন আমরা 48 স্পেশাল বিসিএস এ যদি দেখি, মানসিক দক্ষতা থেকে প্রশ্ন আসছিল সম্ভবত 3-4টা, বাকি প্রশ্নগুলো আসছিল ম্যাথ থেকে। তাই আমরা ম্যাথের উপর 49 স্পেশাল বিসিএস জন্য ম্যাথের উপর বেশি গুরুত্ব দিব। তো এখন ম্যাথের উপর যে আমরা গুরুত্ব দিব, ম্যাথে কোন কোন চ্যাপ্টারগুলো করবো, কোন কোন টপিকগুলো করবো, বা প্রত্যেকটা টপিক আমরা কি সব ম্যাথ করব, অনেক তো ম্যাথ আছে, আমাদের কি সব করা উচিত বা সব করব, সেটা নিয়ে এখন আমরা কথা বলবো। তো দেখেন এটা হচ্ছে আমাদের 5 স্টার টপিক। এখানে টপিকগুলোর মধ্যে কি কি আছে? সূচক আছে, লগ আছে, ধারা, অসমতা, সেট ফাংশন, সমীকরণ ও দ্বিপদী বহুপদী এবং বীজগাণিতিক রাশি। এখানে টপিক আছে কয়টা? 1, 2, 3, 4, 5, 6, 7টা টপিক। 7টা টপিক থেকে 4-5 মার্ক, এর থেকে বেশিও মার্কস আপনি কমন পেতে পারেন। বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করে আমি যেটা দেখছি, প্রত্যেকটা বিসিএস এই সূচক থেকে একটা প্রশ্ন, লগ থেকে একটা প্রশ্ন, ধারা থেকে একটা প্রশ্ন, অসমতা থেকে একটা প্রশ্ন, সেট থেকে একটা প্রশ্ন থাকে, বীজগণিতের রাশি থেকে একটা থাকে, মাঝে মধ্যে সমীকরণ দ্বিপদী বহুপদী থেকে মাঝে মধ্যে আসে, মাঝে মধ্যে আসে না। তার মানে এইগুলো হচ্ছে 5 স্টার টপিকস। এই কয়েকটা টপিক প্রথমে এই কয়েকদিনের যদি আপনি যদি ম্যাথের প্রস্তুতি নেন, প্রথমে শুরু করতে হবে এই টপিকগুলো দিয়ে। প্রথমে এই টপিকগুলো দিয়ে শুরু করবেন। এখন সূচক লকের মধ্যে অনেক অঙ্ক আছে, সব অঙ্ক করার প্রয়োজন নাই। সূচক লকের মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ টপিক হলো ইকুয়েশন টাইপের প্রশ্নগুলো। যে ইকুয়েশন টাইপের প্রশ্নগুলো থেকে বেশি প্রশ্ন আসে, বিশেষ করে নবম দশম শ্রেণীর ইকুয়েশন টাইপের প্রশ্ন, কিংবা আমাদের যারা ম্যাথ লেকচার বুক নিছেন, আমাদের ম্যাথ লেকচার বুক থেকে যদি ওখানে ইকুয়েশন টাইপের প্রশ্নগুলো সলভ করে ফেলেন, ইনশাআল্লাহ আপনি এখান থেকেই অ্যান্সার করতে পারবেন। লগের ক্ষেত্রেও সেম, ইকুয়েশন টাইপের প্রশ্নগুলো বেশি আসে, তবে লগের মান নির্ণয়ও আসে। ধারার ক্ষেত্রে আপনি 2-3টা টাইপ করবেন। দেখেন সূচকের ক্ষেত্রে আপনি দুইটা টাইপ করবেন, একটা হচ্ছে মান নির্ণয় আর একটা হচ্ছে ইকুয়েশন টাইপের। লগের ক্ষেত্রেও সেম। তাহলে এখানে কিন্তু খুব বেশি ম্যাথ নাই। আর একই টপিকের অনেকগুলো ম্যাথ করা দরকার নেই। ইকুয়েশন টাইপের আপনি 3-4টা ম্যাথ করলেন, আপনি বেসিক কনসেপ্টটা ক্লিয়ার করে নিলেন যে আসলে এটা কিভাবে করতে হয়। লগের ক্ষেত্রেও সেম সেভাবে করলেন। ধারার ক্ষেত্রে এখানে খুব বেশি টাইম নেই, ধারা খুব বেশি টাইপ নাই। ধারার ক্ষেত্রে আমাদের টাইপ হচ্ছে সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা, তাই না? সমান্তর ধারার মধ্যে আপনার ওই যে এনতম পদ নির্ণয়, এটা ধরেন একটা ম্যাথ আসতে পারে। তারপর একটা পদ দিয়ে বলতেছে, একটা ধারার মধ্যে বলতে পারে যে যেমন ধরেন 5, 8, 11 এই ধারার কততম পদ 302, এরকম আসতে পারে, অথবা 302 কততম পদ, এভাবে আসতে পারে। আর হচ্ছে সমষ্টি নির্ণয় আসতে পারে। গুণোত্তর ধারার ক্ষেত্রেও সেম, গুণোত্তর ধারার ক্ষেত্রে এই যে সমষ্টি নির্ণয়, কততম পদ নির্ণয় আসতে পারে। আরেকটা হচ্ছে অসীমিত সমষ্টি, অসীম ধারার যে সমষ্টি নির্ণয় সেটা আসতে পারে। এই যে ধারা সম্পর্কে এগুলোই। অসমতার ক্ষেত্রে আপনার সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো দুটো টাইপ। একটা হচ্ছে পরম মান রিলেটেড যে ম্যাথগুলো আছে, ধরেন এখানে x - 2 < 3, এই টাইপের যে ম্যাথগুলো আছে এগুলো। আরেকটা হচ্ছে ইকুয়েশন টাইপের, ধরেন x² + 5x + 6 < 0, equation টাইপের অসমতার সমাধান, এইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এই দুইটা টাইপ। তাহলে অসমতার এগুলো করবেন। সেট ফাংশন, এখানে সেটের বেসিক কনসেপ্ট একদম ক্লিয়ার রাখবেন, যে এখানে ইউনিয়ন সেট কি, ইন্টারসেকশন সেট কি, সার্বিক সেট কি, কমপ্লিমেন্ট বা পূরক সেট কি, ফাঁকা সেট কি, এই সম্পর্কগুলো বা সেটের ডিফারেন্স কি, মানে সেটের পার্থক্য কি, এই বিষয়গুলো আপনারা একটু রাখবেন। আর ফাংশনের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, বিপরীত ফাংশনের মান নির্ণয়। যেমন ধরেন একটা প্রশ্ন থাকতে পারে যে f of x সমান 2x + 1 হলে বিপরীত ফাংশন অফ 2 এর মান কত। এটা জাস্ট আপনি 10 সেকেন্ডে করতে পারবেন। এই যে 2x + 1 সমান 2 ধরে x এর মান বের করলেই হয়ে যাবে। এই যে এই টাইপের প্রশ্নগুলো জাস্ট, এগুলো দেখবেন আমাদের ইউটিউবে প্রচুর ভিডিও দেওয়া আছে, প্রত্যেকটা টপিকেরই ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকেও প্রস্তুতি নিতে পারেন। অথবা আমাদের কোর্সে ভর্তি হলে একদম আমাদের কোর্সের যে বই আছে, বইয়ের মধ্যে একদম টাইপ উল্লেখ করে আমি সাজেশন দিয়েছি। যেমন 48-এ আমি একটা সাজেশন দিয়েছিলাম, 48-এ সেই সাজেশন থেকে 13-14, 20-এর মধ্যে 13-14 মার্ক অনেকেই অ্যান্সার ইজিলি করতে পারছেন। যারা 47-এ আমার পুরাতন স্টুডেন্ট ছিল তারা সবগুলো অ্যান্সার করে আসছে। জাস্ট আমি সাজেশন দিয়েছি, আমি বলে দিচ্ছি যে এই অঙ্ক করবেন, ওই অঙ্ক বাদ দিবেন। আমি একদম বই ধরে ধরে এই টাইপের এই অঙ্ক করবেন, ওই অঙ্ক করবেন, এটা বাদ দিবেন, ওইটা বাদ দিবেন, এইভাবে একদম সাজেশন ধরে ধরে দিচ্ছি। সমীকরণের ক্ষেত্রে এখানে তো শুদ্ধি পরীক্ষা করে বেশিরভাগ সমীকরণের অ্যান্সার বের করা যায়। দ্বিপদী বহুপদীর যে নিশ্চায়ক সংক্রান্ত যে সমস্যাগুলো আছে সেটা দেখে নেবেন। বীজগাণিতিক রাশির মধ্যে বর্গ সংক্রান্ত যে সূত্রাবলী আছে, a plus b whole স্কয়ারের যে অনুসিদ্ধান্ত সূত্রগুলো আছে, এগুলোর প্রয়োগটা ভালো করে দেখবেন, এখান থেকে বেশি প্রশ্ন আসে। আর ঘন সংক্রান্ত প্রশ্ন খুব একটা আসে না, সম্ভবত বিগত 13টা বিসিএস এ একটা বা দুইটা প্রশ্ন আসছিল, বেশিরভাগ ক্ষেত্রে বর্গ সংক্রান্ত প্রশ্নই আসে, তো সেটার উপর গুরুত্ব আপনারা বেশি দিবেন। তো আমি এখানে এই যে 7টা টপিক বললাম, এগুলো হচ্ছে 5 স্টার টপিক। এখান থেকে আপনারা 5 থেকে 7 মার্ক প্রিলিতে কমন পাবেন। এখান থেকেই একদম আমি ছোট্ট করে দিলাম, আগে এই টপিকগুলো আপনারা শেষ করে ফেলবেন। এরপর এর পাশাপাশি স্থানাঙ্ক জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি কি কি পড়বেন, এই যে ঢাল নির্ণয়, তারপর হচ্ছে সরলরেখার সমীকরণ কি, সরলরেখার সমীকরণ সংক্রান্ত যে অঙ্কগুলো আছে এগুলো একটু দেখে নেবেন। আপনার 9-10 উচ্চতর গণিত বইয়ে এই জিনিসগুলো আছে। ত্রিকোণমিতি থেকে দূরত্ব উচ্চতা নির্ণয় সংক্রান্ত যে ম্যাথগুলো আছে সেগুলো এবং ত্রিকোণমিতির সূত্রগুলো একটু মনে রাখবেন, ত্রিকোণমিতিক মানগুলো একটু মনে রাখবেন।
আমাদের কোর্সে ভর্তি হলে ত্রিকোণমিতিক মান কিভাবে সহজে বের করা যায় সেগুলো আমরা দেখাই দেবো, বা আমাদের ইউটিউবে ভিডিও আছে, আপনি সেখান থেকেও দেখতে পারেন। তাহলে ত্রিকোণমিতি করতে পারেন, স্থানাঙ্ক জ্যামিতি করতে পারেন। আগেরগুলো 5 স্টার টপিক, ওগুলো তো করবেন, তার পাশাপাশি এগুলো। জ্যামিতির ক্ষেত্রে ত্রিভুজ এবং বৃত্ত সংক্রান্ত যে উপপাদ্যগুলো আছে, বিশেষ করে এখানে ত্রিভুজটা বেশি ইম্পর্টেন্ট, ত্রিভুজ থেকে বেশি প্রশ্ন আসে। পরিমিতির ক্ষেত্রে এখানে আয়ত, বর্গ, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম আছে, তবে আয়ত এবং বর্গ সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আপনারা এই দুটো আগে শেষ করে ফেলবেন। এর পাশাপাশি যদি আপনি সময় এবং পান, সুযোগ পান, তাহলে আপনি রম্বসটা এবং সামান্তরিকের সূত্রগুলো দিয়ে ওই অনুযায়ী দুই তিনটা করে অঙ্ক আপনি করবেন। আর ঘনবস্তু তো অনেক সূত্র আছে, ঘনবস্তুর এখানে ঘনক আছে, আয়তাকার ঘনবস্তু আছে, এই দুটো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এর পাশাপাশি আপনি গোলক, বেলন, তারপরে হচ্ছে সিলিন্ডার, এগুলো হচ্ছে আপনারা একটু ভালো করে সূত্রগুলো একটু দেখবেন, জাস্ট খালি সূত্রগুলো মাথায় রাখবেন, সূত্র দিয়ে কিভাবে অঙ্ক করতে হয় সে একটু মাথায় রাখলে রাখতে পারেন। তবে ঘন এবং আয়তাকার ঘনবস্তু এটা মোস্ট ইম্পর্টেন্ট। তো এই যে আমি এতক্ষণ ধরে যা বললাম এগুলো হচ্ছে কি বীজগণিত এবং জ্যামিতি পার্ট। এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আসবে। যেমন 48 স্পেশাল বিসিএস এ পাটিগণিত থেকে দুইটা প্রশ্ন আসছে, বাকি 18টা প্রশ্নের মধ্যে 3টা বা 4টা প্রশ্ন ছিল মেন্টাল অ্যাবিলিটি থেকে, 14 বা 15টা প্রশ্ন ছিল বীজগণিত এবং ত্রিকোণমিতি থেকে, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি থেকে। তার মানে আমাদের এগুলোর উপর বেশি ফোকাস করতে হবে। তাহলে আপনারা যদি এই মুহূর্তে রিভিশন শুরু করেন বা কি পড়বেন, যদি এটা আমার কাছে জানতে চান, আমি বলবো প্রথমে এই টপিকগুলো শেষ করে ফেলবেন, দেন এই টপিকগুলো করবেন, এরপর আপনি পাটিগণিতে যাবেন, এরপর আপনি পাটিগণিতে যাবেন। এখানে আমি তিনটা টপিক লিখছি, বিন্যাস, সমাবেশ, সম্ভাব্যতা। দেখেন এটা যাদের কাছে কঠিন লাগে যে আমি পারি না, একদম বাদ দিয়ে দিবেন, এটাতে আর সময় দেওয়া যাবে না। যারা বিন্যাস, সমাবেশ, সম্ভাব্যতা পারেন না একদম বাদ, এগুলো আর করার দরকার নেই। যারা পারেন বেসিক সূত্রগুলো জানতে দেখবেন যে বিন্যাস কিভাবে বের করে, সমাবেশের বেসিক অঙ্কগুলো, যেমন সমাবেশের ক্ষেত্রে হচ্ছে আপনার বেসিক সূত্র দিয়ে যে অঙ্কগুলো আছে, সম্ভাব্যতার ক্ষেত্রে সূত্র দিয়ে অঙ্কগুলো আছে, তারপর ধরেন যে সপ্তাহে 7 দিনের মধ্যে 5 দিন বৃষ্টি হয়েছে, বুধবার বৃষ্টি না হওয়ার সম্ভাবনা, এই টাইপের। তারপরে হচ্ছে আপনার যে বল এবং মার্বেল সংক্রান্ত যে ম্যাথগুলো আছে সম্ভাব্যতা, এগুলো আপনারা দেখতে পারেন। কিন্তু যাদের কাছে কঠিন লাগে এগুলো একদম বাদ দিবেন। এবার আসেন আমি পাটিগণিত, পাটিগণিতটা আমি স্লাইডে রাখি নাই, পাটিগণিতটা আমি স্লাইডে রাখি নাই, পাটিগণিতটা হচ্ছে আমি লিখে দিব, কারণ পাটিগণিতে আপনি সময় সব থেকে কম দিবেন, কারণ আমাকে 20% প্রফিট, কারণ আমাকে 20% এফোর্ট দিয়ে 80% আউটপুট নিয়ে আসতে হবে। সেটার জন্য আমি সেই টপিকগুলো বললাম। এখানকার হচ্ছে 5টা আর এখানকার 7টা, এই 12টা টপিক করতে পারলে আপনি ম্যাক্সিমাম মার্কস ক্যারি করতে পারবেন। পাটিগণিতের মধ্যে শতকরা থেকে একটা প্রশ্ন আসতে পারে। শতকরা কোন প্রশ্ন করবে? একদম সহজ সহজ প্রশ্নগুলো, যেমন ধরেন 5-এর কত শতাংশ 7 হবে, এই টাইপের প্রশ্ন। তারপরে যে শতকরা প্রকাশ, শতকরা থেকে ভগ্নাংশে প্রকাশ, এই টাইপের প্রশ্নগুলো, একদম সহজ সহজ প্রশ্নগুলো আগে সলভ করবেন। ধীরে ধীরে একটু অ্যাডভান্স লেভেলের কয়েকটা ম্যাথ করতে পারেন। আমাদের যে ম্যাথ লেকচার বুক আছে, ম্যাথ লেকচার বুকে আমি একদম জায়গায় দিব যে এই ম্যাথগুলো করবেন, এই ম্যাথগুলো বাদ দিবেন। বিশেষ করে 49 49 এর জন্য তো আমি দাগাই দিব যে এই ম্যাথ করবেন, এই ম্যাথ করবেন না, এগুলো করার দরকার নেই, এগুলো ম্যাথ করলে এখান থেকে কমন আসবে। 49-এ আমি একদম দাগাই দিব। আর 47-এ যারা আছেন তাদেরকেও আমি একটা সাজেশন ইতিমধ্যে দিয়ে দিয়েছি আপনাদের লেকচার বুক অনুযায়ী, সেই সাজেশন টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি, সেই সাজেশন অনুযায়ী আপনারা তাহলে 47 এর লেকচার বুক থেকে আপনারা ম্যাথ প্র্যাকটিস করতে পারেন। শুধু আমাদের লেকচার বুক, আমি যেই সাজেশন দিচ্ছি সেই সাজেশন অনুযায়ী আমাদের লেকচার বুক, মানে প্রত্যেকটা, যেমন আমি বলে দিছি যে এই জ্যামিতির কোন কোন অঙ্ক করবেন, আমি বলে দিচ্ছি পরিমিতির কোন কোন অঙ্ক করবেন, কোন কোন অঙ্ক করবেন না, তাহলে আপনি সেভাবেই করবেন। তো যারা আমাদের কোর্সে ভর্তি নেই আপনারা চাইলে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন, অথবা আমি যে টপিকগুলো বলছি এই টপিকগুলো থেকে আপনি নিজেই যাচাই করে দেখবেন যে কোনগুলো আপনাকে পড়তে হবে কোনগুলো পড়তে হবে, এটা যাচাই করে একটু আপনি সেগুলো আপনি প্র্যাকটিস করতে পারেন। তো পাটিগণিতের মধ্যে প্রথমে হচ্ছে আপনি শতকরা পড়বেন, এরপর লসাগু গসাগু এবং অনুপাত সমানুপাত, লসাগু গসাগু এবং অনুপাত, এই দুটো টপিক একসাথে পড়বেন। কেন একসাথে পড়বেন? দেখেন কিছু প্রশ্ন আছে এই লসাগু গসাগু এবং অনুপাত মিক্সড, যেমন দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে এত, তাদের লসাগু এত হলে গসাগু কত, তাহলে এই লসাগু গসাগু এবং অনুপাত মিক্সড, এবং এই প্রশ্নগুলো কিন্তু সব থেকে বেশি ইম্পর্টেন্ট। যেমন লসাগু গসাগু দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে, একটি সংখ্যার দুটি সংখ্যার লসাগু দেওয়া আছে গসাগু কত, বা দুটি সংখ্যার লসাগু ও গসাগু এত হলে গুণফল কত, এই টাইপের যে অঙ্কগুলো আছে ছোট ছোট লসাগু গসাগু। আবার হচ্ছে লসাগু গসাগুর সহজ টাইপের যে প্রশ্নগুলো আছে আপনার লসাগু নির্ণয়, গসাগু নির্ণয়, যে আপনার হচ্ছে সময় নির্ণয়, যে 5টি ঘন্টা একত্রে বেজে পড়ে, এই টাইপের প্রশ্নগুলো আপনারা করতে পারেন। অনুপাতের ক্ষেত্রে ওই যে সেম লসাগু গসাগু এবং অনুপাত যে মিক্স যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করবেন। পাশাপাশি আপনার মিশ্রণ এবং অনুপাত সম্পর্কিত যে ম্যাথগুলো আছে সেগুলো আপনি 2-3টা ম্যাথ একটু করতে পারেন। তাহলে শতকরা লসাগু গসাগু অনুপাত করলে মোটামুটি আপনার পাটিগণিত থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলো কাভার হয়ে যাবে। এখন আপনি যদি আরো মার্কস পেতে চান, তাহলে আমি বলবো এবার মুনাফা করেন। মুনাফা কি করবেন? মুনাফার মধ্যে সরল মুনাফার যে সূত্র আছে I equal P N R, এই সূত্রতে আই কিভাবে নির্ণয় করতে হয়, পি কিভাবে নির্ণয় করতে হয়, এন কিভাবে নির্ণয় করতে হয়, আর কিভাবে নির্ণয় করতে হয়, এই চারটা জিনিস নির্ণয় করা শিখবেন। আর কিছু না, চারটা জিনিসের জন্য আপনি 4 দুগুণে 8টা অঙ্ক করতে পারেন সর্বোচ্চ, চারটা করলেও আপনি করতে পারেন। যৌগিক মুনাফার ক্ষেত্রে শুধুমাত্র যৌগিক মূলধন কিভাবে বের করে এটা ব্যবহার করবেন। আর আংশিক বছর যেমন ষান্মাসিক হিসাবে আপনার মুনাফা কত হয় এটা শিখবেন। আরেকটা টাইপ শিখবেন যে যৌগিক মুনাফা এবং সরল মুনাফার পার্থক্য, এই যে মুনাফার এই কয়েকটা টাইপ শিখবেন। তো মোটামুটি শতকরার এগুলো করলেই আর তেমন কিছু লাগবে না। শতকরা, লসাগু গসাগু, অনুপাত এবং মুনাফা এগুলোই মোস্ট ইম্পর্টেন্ট। এখন আরেকটা জিনিস আছে বাস্তব সংখ্যা। এখন বাস্তব সংখ্যা কি পড়বেন কি বাদ দিবেন? বাস্তব সংখ্যার আমি বলবো দুইটা জিনিস পড়তে পারেন সব থেকে ইম্পর্টেন্ট। একটা হচ্ছে মূলদ অমূলদ সংখ্যা নির্ণয়, মূলদ অমূলদ সংখ্যা নির্ণয়। আরেকটা হচ্ছে আপনার ভগ্নাংশের ছোট বড় নির্ণয়, যে চারটা ভগ্নাংশ দিয়ে থাকেন যে নিচের কোনটি নিচের কোনটি বৃহত্তম, নিচের কোনটি ক্ষুদ্রতম, ভগ্নাংশের ছোট বড়, এই ধরনের প্রশ্নগুলো। তাহলে আপনারা হচ্ছে মূলত অমূলত, ভগ্নাংশের ছোট বড়, পাশাপাশি হচ্ছে আপনার বর্গ নির্ণয়, বর্গমূল নির্ণয়, এগুলো আপনারা দেখতে পারেন। এই হলো টোটাল সাজেশন। আপনারা যদি এই ভিডিওর এই পুরো সাজেশনটা আপনারা যদি মেনে কন্টিনিউ করতে পারেন, মেনে আপনারা রিভিশন করতে পারেন, তাহলে আমি আশা করি 47 বা 49 দুইটা বিসিএস এ আপনি অন্ততপক্ষে 70% থেকে শুরু করে 70% থেকে শুরু করে 75% মার্কস আপনারা ক্যারি করতে পারবেন। 75% মার্কস খুবই ভালো একটা মার্কস। আর আপনারা চাইলে একদম সাজেশন নিয়ে যে কোন অঙ্ক করবেন কোন অঙ্ক করবেন না, দেখেন আমি 48 স্পেশাল বিসিএস আমি 7টা ম্যাথ ক্লাস নিয়েছিলাম, 7টা ম্যাথ ক্লাস প্লাস আমি একটা সাজেশন দিয়েছিলাম, একদম দাগায় দাগায় দিয়েছি, এই ম্যাথ করবেন, এই ম্যাথ করবেন না, এই ম্যাথ করতে হবে, এখান থেকে ম্যাথ আসবে। এটা দেওয়ার পর সেখান থেকে হুবহু কমন আসছে 13 থেকে 14টা, 13-14টার মতো ম্যাথ কমন আসছে। ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের 15-16টার মতো করে কারেক্ট করে আসছে, শুধু ম্যাথ থেকেই 15-16টার মতো কারেক্ট করে আসছে। আপনারা চাইলেও আমাদের 49 স্পেশাল বিসিএস প্রিলি ব্যাচে ভর্তি হইতে পারেন। এই ব্যাচে ভর্তি হলে আমাদের, এটা শুধু আমি ম্যাথের কথা বললাম, প্রত্যেকটা সাবজেক্ট, বাংলা বলেন, ইংলিশ বলেন, জিকে বলেন, প্রত্যেকটা সাবজেক্ট আপনাদেরকে একদম যতটুকু দরকার ততটুকুই পড়াবে। কারণ আমাদের 48 স্পেশাল বিসিএস এর জেনারেলের এই 100 মার্কস থেকে প্রায় 70 থেকে 75% মার্কস কমন আসছে। এখন সময় তো কম, 48 স্পেশাল বিসিএস আমরা 40 থেকে 50 দিনের মতো সময় পেয়েছি, 49-এও ঠিক এরকমই একটা সময় পাচ্ছি। এই অল্প সময়ের মধ্যে আপনি কি পড়বেন, জিকের কি পড়বেন, কি বাদ দিবেন, এটা আপনার অ্যানালাইসিস করতে তো অনেক সময় চলে যাবে। বাংলার অনেক সিলেবাস, বড় সিলেবাস, সাহিত্যের অনেক বড় সিলেবাস, অথচ সাহিত্য থেকে 5 মার্ক আসছে, তাহলে আপনি কি পড়বেন কি বাদ দিবেন, এই সিদ্ধান্তটা যদি আপনি নিতে পারেন তাহলে খুব ভালো। আপনার যদি মনে হয় যে না আমি এত কিছু পাচ্ছি না, আমি একদম রেডিমেড সবকিছু চাই, যে আমার এখান থেকে আসবে বলে দিবে আমি ওইটাই পড়বো, তাহলে আমি বলবো আপনার এই 49তম বিসিএস এ ভর্তি হয়ে যান, এখানে একটা ইনভেস্ট করেন। দেখেন আপনারা যদি এখন একটা ইনভেস্ট করেন, ধরেন আমাদের কোর্সে সামান্য একটা ফি, এই ফি দিয়ে যদি আপনি এখানে ভর্তি হয়ে যান, ভর্তি হয়ে যদি আপনি এমনিতে নিজে প্রস্তুতি নিয়ে ধরেন আপনি 60 মার্কস পেতেন, আমাদের এখানে ভর্তি হয়ে যদি আপনি 75 মার্কস পান, 15 মার্কসের জন্য যে আপনার চাকরি হয়ে যায়, ছোট্ট একটা ইনভেস্ট করার কারণে আপনি একটা চাকরি পেয়ে গেলেন, ক্যাডার হয়ে যাচ্ছেন। তাহলে আমরা অনেকেই এই ইনভেস্ট করাটা বুঝতে পারি না। আপনারা চাইলে আমাদের 49তম বিসিএস এ ভর্তি হতে পারেন। বিস্তারিত জানতে বা ভর্তি হতে এই নাম্বারে ফোন দিতে পারেন, 01329672052। এই নাম্বারে ফোন দিলে আমাদের 49 বিসিএস ব্যাচ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলে দেবে। Thank you.